লাগে তাহলে এখানে ধৈর্য ধারণ করা, সাথে সাথে রিয়াক্ট না করা। একটি কথা কষ্ট পেয়েছি, আমি সাথে সাথে এর জবাব দিয়ে দিলাম, ঝগড়া লেগে গেল, শয়তান মাঝখানে চলে এসে নিজেদের মধ্যে দূরত্ব তৈরি করে দিবে। এই জন্য এটা একটা অন্যতম হক, স্ত্রীর এটা হক যে কোনো কারণে রাগ আসতে পারে, কোনো কথা আমি কষ্ট পেতে পারি, কিন্তু আমি ধৈর্য ধারণ করে আমি এটাকে সবরের সাথে আমি এটা মোকাবেলা করি। তিন নম্বর হলো, আমার স্ত্রী যদি উচ্ছৃঙ্খল চলাফেরাকারী হয়, বেপর্দা হয়, শরীয়তের হুকুম আহকাম মানে না, তাহলে আমি তাকে নম্র ভাষায় বুঝাবো। কিভাবে বুঝাবো? ইসলাম শেখায় নম্রতার সাথে, ভালো আচরণের সাথে, উত্তম নসিহার দ্বারা আমি আমার স্ত্রীকে উত্তম নসিহার মাধ্যমে, উত্তম সদুপদেশের মাধ্যমে আমি তাকে কল্যাণের পথে ফিরানোর ব্যাপার চেষ্টা করব। এখানে এটা সুযোগ নেই যে সে শরীয়ত বিরোধী চলতেছে, এই জন্য আমি গালিগালাজের মাধ্যমে, প্রেশার ক্রিয়েটের মাধ্যমে আমি তাকে কি করবো, সমাধানের চেষ্টা করব। এরপরে যে হক, সেটা হলো সামান্য বিষয়ে, ছোট ছোট বিষয়ে ঝগড়ায় লিপ্ত না হওয়া। এমনকি শাসনের ক্ষেত্রে হাদিসের মধ্যে আসছে, স্ত্রী এবং সন্তানের জন্য তুমি শাসনের লাঠিকে সরাইও না। অর্থাৎ স্ত্রী সন্তানের জন্য তুমি শাসন, তাদেরকে সঠিক পথে পরিচালনা করতে শাসনকে বহাল রাখো। এখন শাসন করবে কিভাবে? হাদিসের মধ্যে আসছে যে গালিগালাজ করা যাবে না, গালিগালাজ করা যাবে না। যদি কখনো মারতে হয় তো বলছে একটা মেসওয়াক পরিমাণ, মেসওয়াক ছিলেন না, মেসওয়াক এই যে এক বিঘত হয় আর এই কনিষ্ঠ আঙ্গুলের মতো চিকন হয়, এরকম ছোট্ট লাঠি দিয়ে আপনি মারতে পারেন। এটা ইসলাম বলছে। চর থাপ্পড় দিয়ে গাল লাল করে দিলেন, শরীরে বেত্রাঘাত করলেন। অনেকে, একজন মহিলা এসে আমাকে ফোনের মাধ্যমে বলছিল, আমার স্বামী সেনাবাহিনীর চাকরি করে, এটা আবার ওই ডিপার্টমেন্টের দোষারোপ করছে না, বলছে যে সে সেনাবাহিনীর চাকরি করে, আমাকে বেল দিয়ে মারে, ঘরে আসলে বেল দিয়ে মারে। এখানে কি সমাধান করবেন বলেন? তো ইসলাম বলছে যদি তাকে শাসন করতে হয় তো তুমি একটা মেসওয়াক পরিমাণ লাঠি ঘরে ঝুলে রাখো, ওটা দিয়ে তুমি মারবো আস্তে আস্তে করে, যাতে করে দাগও না হয়। আবার রাগের সময় মারতে নিষেধ করছে, যখন রাগ থাকবে তখন মারবে না, রাগ থেমে যাওয়ার পর তারপরে মারো। চেহারায় মারা, দাগ সৃষ্টি করে মারা, রক্তাক্ত করা, চুলের ঝুঁটি ধরে মারা, লাঠি মারা, এটা তো প্রশ্নই আসে না। এবং মারার হুকুম কয়টা জানেন? একটা। কয়টা মার দিবেন? স্ত্রীকে মারছেন আপনি, তো মিসওয়াক পরিমাণ একটা লাঠি দিয়ে একটা মার দিবেন। এটা হলো ইসলামের শিক্ষা। এখন এখানে অনেকে মনে মনে হাসতেছে যে হুজুর এগুলা কথা তো, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। এক সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর মুখ খুব চলে, সে মুখের ভাষাটা খুব খারাপ। তো বলতেছে আল্লাহ রাসূল, ঠিক আছে, তাহলে তুমি তাকে তালাক দিয়ে দাও। না ইয়া রাসূলুল্লাহ, সে তো আমার অনেক পুরাতন সম্পর্ক তার সাথে, দীর্ঘদিন সে আমার সংসারে আছে, তার ওরস থেকে আমার সন্তান আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তুমি সদুপদেশ করো, তাকে তুমি উত্তম নসিহতের মাধ্যমে তাকে সংশোধনের চেষ্টা করো, তাকে তুমি গোলামবাজির মতো তাকে মারধর করিও না। এটা ইসলাম শিক্ষা, আল্লাহ রাসূল এটাই শিখিয়েছেন। প্রিয় হাজরিন, এরপরে যে হক, স্ত্রীর ব্যাপারে কুধারণা না করা, অকারণে খারাপ ধারণা, যে না জানি মনে হয় এরকম কিছু আছে, এই যে ছোট ছোট বিষয়ে খারাপ ধারণা করে। ইদানিং কালে তো এটা পরিমাণ সোশ্যাল মিডিয়ার কারণে এটা বাড়ছে, এবং খুব উদ্বেগজনক হলেও সত্য যে মোবাইলের অপব্যবহার কারণে স্বামী স্ত্রীর যে হৃদ্যতার যে জায়গাটা, এটা কমে গেছে। কথা ঠিক আছে? আপনি রাত সারাদিন শেষে বিছানায় গেছেন, ওখানে যাওয়ার পর স্বামী একদিকে মুখ ফিরে মোবাইল নাড়তেছে, মোবাইল ব্যবহার করতেছে, মোবাইলের সময় কাটাচ্ছে, স্ত্রী আরেকদিকে কাটাচ্ছে। তো হৃদ্যতার সম্পর্ক তৈরি হবে কিভাবে? এটা তো হতে পারে না। এই জন্য বড় বড় চিকিৎসাবিদ, মনোবিজ্ঞানীরাও বলে যে যদি শান্তি পাইতে চান শারীরিকভাবে মানসিকভাবে, তো সন্ধ্যা সাতটার পর সোশ্যাল মিডিয়া ব্যবহার বন্ধ করবেন। আর ঘরে যাওয়ার পরে তো আপনি আপনার মোবাইল বা ডিভাইস গুলো আপনি একেবারে আলাদা কোনো জায়গায় রাখেন, ওই সময় আপনি স্ত্রী সন্তানকে সময় দেন, আন্তরিকভাবে সময় কাটান, পরস্পর নিজেকে নিজেকে বোঝাপড়ার মধ্যে একজন আরেকজনের সাথে সুন্দরভাবে সময় অতিবাহিত করেন, তাহলে না সুখ আসবে। তো একজন আরেকজনকে সময় দিবে না, তাহলে কিভাবে সুখ শান্তি আসবে, কি বলেন? এই জন্য এরপরে সপ্তম নম্বর যে হক, সেটা হলো সামর্থ্য অনুযায়ী স্ত্রীর ভরণ পোষণ, খাদ্য পানীয়ের ব্যবস্থা করা, সামর্থ্য অনুযায়ী। আমাকে যে সামর্থ্য দিয়েছে আল্লাহ, আমি সামর্থ্য অনুযায়ী তার জন্য খানা পিনার ব্যবস্থা করছি। আমি হোটেলে দামি দামি খাবার খাই বন্ধু বান্ধবকে নিয়ে, আর স্ত্রীকে আমি খোঁজ নেই না, তার ঠিক মতো বাজার করে দিই না। অনেকে আছে এরকম ছোট ছোট বিষয় ঝগড়া হয়েছে, বাজার বন্ধ করে দিচ্ছে, বাড়ির বাজার নেই। না, আমাকে হাদিসের মধ্যে আসছে যে তোমাদের স্ত্রীদের ব্যাপারে তোমার জিম্মাদার, তোমাদেরকে এই জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই প্রত্যেককেই তাদের হক সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে তার হক যথাযথ আদায় করা হয়েছে কিনা। এরপরে অষ্টম নম্বর যে হক, সেটা হলো নামাজ এবং ইসলামের দ্বীনের অন্যান্য আহকামাতের শিক্ষা, ফরজ বিধানের শিক্ষা স্ত্রীকে শেখানো।
বহু পুরুষ ষাট বছর বয়স হয়ে গেছে, তার স্ত্রীকে কোনোদিন জিজ্ঞাসা করে নাই, বলো তো নামাজের ফরজ কয়টা? নিজেকে নিজে প্রশ্ন করি, আমি আমার স্ত্রীকে কোনোদিন বলছি কিনা রোজার উজুর ফরজ কয়টা, নামাজের ফরজ কয়টা, কয় ধরনের পুরুষের সাথে সাক্ষাৎ করা বৈধ, এগুলো আমি আমার স্ত্রীকে শিখাইছি কিনা, ইসলামের মৌলিক বিধানগুলো আমি আমার স্ত্রীকে শিখিয়েছি কিনা, এটা তার হক, এ ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন। এই জন্য প্রত্যেক পুরুষের জন্য এটা স্মরণ রাখা উচিত আমাদের, যে আমরা আমাদের ঘরোয়া জীবনের সুখ স্বাচ্ছন্দ্য এবং সুখী দাম্পত্য জীবনের জন্য আমাদের স্ত্রীদেরকে আমরা দ্বীনের মৌলিক বিষয়গুলো কি কি করবো, শেখাবো, এবং স্ত্রীদের চাহিদা অনুযায়ী তাদের সাথে আন্তরিক সময় কাটানো। আমার স্ত্রী আমাকে কাছে পাইতে চায়, কিন্তু আমি তাকে সময় দিই না, এটা নয়, এটা তার হককে নষ্ট করা হবে। এই জন্য পারস্পরিক সম্পর্ককে বিল্ড আপ করবার জন্য উভয়ের মাঝে আন্তরিক সময় অতিবাহিত করা, এটা ইসলামের একটা হুকুম। হাদিসের মধ্যে আসছে যে তোমরা স্ত্রীদেরকে স্ত্রীদের সাথে সদাচরণ করো, তার সাথে হাসি মুখে কথা বলা এটা সদকা, স্ত্রীর মুখে লোকমা করে খাবার খাওয়া দাওয়া এটা সদকা, একই গ্লাসে স্বামী স্ত্রী পানি পান করা সদকা, একই প্লেটে খাবার খাওয়া সদকা, স্ত্রীদের প্রতি খরচ করা সদকা, একটি মিসকিনকে খাওয়াইছি, একটা দরিদ্র মানুষকে টাকা দান করছি, এটা সদকা বটে। কিন্তু হাদিসের মধ্যে আছে স্ত্রী এবং সন্তানের পিছনে, পরিবারের পিছনে খরচ করা সর্বোত্তম সদকা। স্ত্রী সন্তানের পিছনে খরচ করা কি সর্বোত্তম সদকা। আল্লাহ আমাদের জন্য আখিরাত বানানোর সুযোগ করে দিয়েছেন। এই যে শুধু ঘরোয়া জীবনে এই সমস্ত হুকুকগুলোকে যদি আমরা ঠিকমতো রক্ষণাবেক্ষণ করি, তাহলে আল্লাহ সহায়তা আমরা বহু বড় নেকির ভাগীদার হতে পারবো। এর পাশাপাশি আমাদের উপরে একটা হক রয়েছে, সেটা হলো যে আমার স্ত্রী তার আত্মীয় স্বজনের সাথে সাথে সাক্ষাৎ করতে চায়, বাপের বাড়ি, ভাইয়ের বাড়ি, এটা অনুমতি দেওয়া, ছয় মাস তিন মাস একটা নির্ধারিত সময় পর পর তাকে এই অধিকার দেওয়া যে হ্যাঁ ঠিক আছে তুমি যেতে পারো। হাজরিন, এর পাশাপাশি সুখী দাম্পত্য জীবনের জন্য কতগুলো ছোট ছোট বিষয় রয়েছে ইসলাম যেটা শিখিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে থাকতেন তো স্ত্রীদের কাজে সহযোগিতা করতেন, ঘরের কাজে দুধ দহন করা, কাপড় সেলাই করা, জুতা সেলাই করা, ঘর গোছানো, এগুলো কাজে আল্লাহ রাসূল সহযোগিতা করতেন। এগুলো ইসলামের শিক্ষা হলো যে ঘরোয়া জীবনে নিজেদের ছুটির দিনে অথবা এমন কোন সময় আমি বাড়িতে আছি, এই সময় ঘরোয়া কাজে সহযোগিতা করা, ভালো কাজের প্রশংসা করা, তরকারিতে লবণ হয় নাই, ঝাল বেশি হয়ে গেছে, এগুলো ছোট ছোট বিষয় ভুল না ধরা, কথায় কথায় এই সমস্ত ভুল ধরলে পরে মহব্বত টিকে না, কি বলেন? এই জন্য ছোট ছোট কিছু বিষয় রয়েছে, প্রশংসার মাধ্যমে, উত্তম আচরণের মাধ্যমে, হাসি মুখে কথা বলার মাধ্যমে আমাদের নিজেদের মধ্যে এই সুসম্পর্ক আমরা বজায় রাখতে পারি। আল্লাহ আমাদেরকে মুসলিম পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে প্রকৃত সুখ এবং প্রকৃত সম্প্রীতি এবং নিজেদের ভিতর হৃদ্যতা যে সমস্ত কাজের দ্বারা তৈরি হবে, এগুলোকে বুঝার তৌফিক দান করেন, এর উপর আমলেরও তৌফিক দান করেন। পরে হাজির ছোট্ট একটি কথা আমি দুই মিনিটে বলে শেষ করব। আমরা দুই হাজার পঁচিশ সাল শেষ করতে যাচ্ছি এবং আগামী কয়েকদিনের মধ্যে, আজকে কয় তারিখ? ছাব্বিশ তারিখ, আর পাঁচ দিন পরে নতুন একটি বছর দুই হাজার ছাব্বিশ সাল ইনশাআল্লাহ আমাদের মাঝে আসবে। আমাদের সমাজে থার্টি ফার্স্ট নাইট নববর্ষ পালনের নামে কিছু অপসংস্কৃতি এবং কিছু শরীয়ত গর্হিত শরীয়ত বিরোধী কাজের ছড়াছড়ি রয়েছে। কথা ঠিক না বেঠিক? থার্টি ফার্স্ট নাইট যখন আসে তখন সারা শহরে এরকম ভাবে বিভিন্ন ধরনের আতশবাজি, পটকা ফোটানো, তারপরে হলো গান বাদ্য, আর এই ধরনের বিভিন্ন ধরনের অশ্লীল কাজের সমাজের মধ্যে আমরা দেখি। পরে হাজিরিন, একজন মুসলমানের ন্যূনতম ইসলামের জ্ঞান যদি থাকে, সে কখনো অমুসলিমদের কালচারকে নিজেদের কালচারের মধ্যে প্রবেশ করাতে পারে না। মুসলমান যে কেউ, পুরুষ হোক, নারী হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, যদি অমুসলিমদের কালচারকে গ্রহণ করে, হাসরের ময়দানে তার হাসর নাসর অমুসলিমদের সাথেই হবে। এই জন্য থার্টি ফার্স্ট নাইট নববর্ষ পালনের নামে এই অপসংস্কৃতিকে বন্ধ করা, এটা আমাদের প্রত্যেকের একটা ইমানি দায়িত্ব। কি দায়িত্ব বলেন? ইমানি দায়িত্ব। এটা এমন নয় যেটা আমি আনন্দ করলাম শুধু এটুকু নয়, বরং এই সমস্ত অপসংস্কৃতি বন্ধ করা এটা আমাদের ইমানি দায়িত্ব। এই জন্য এই সমস্ত পটকাবাজি বা এই সমস্ত আতশবাজি, গান বাদ্য আমরা করবো না, বরঞ্চ জীবন থেকে যে একটা বছর চলে গেল, হায়াত থেকে একটা বছর ফুরিয়ে গেল, এই জন্য ইস্তেগফার করা, বিগত বছরটা যেন ইস্তেগফার করি, আমার জীবনে একটা বছর কেটে গেল, গুনাহের সাথে কাটলো না নেকির সাথে কাটলো, আমার এক বছরের কৃতকর্মের সমস্ত কাজের মধ্যে নেকির পাল্লা ভারী না গুনাহের পাল্লা ভারী, এটা হিসাব করে ইস্তেগফারের সাথে সময়টা অতিবাহিত করা দরকার। আর সামনে যে নতুন বছরটা আসতেছে, এটা যেন খায়ের ও কল্যাণের হয়, নেকির হয়, বরকতের হয়, এটা যেন আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে সাহায্য পাওয়া দরকার। এখানে গুনাহ পাচারের দ্বারা এটাকে উদযাপন করার কোনো সুযোগ নেই। এটা ন্যূনতম একজন মুমিন বা মুসলমান এটা কখনো গ্রহণ করতে পারে না। আমি সংক্ষেপে শুধু এই কথাটা বললাম। আমরা নিজেরা প্রত্যেকেই আমাদের সন্তানদেরকে, যুবক ভাইদেরকে সবাইকে এটা বোঝানোর চেষ্টা করবো যে এগুলো ধরে এই সমস্ত কাজে আমরা কখনো জড়াবো না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, সঠিকভাবে বুঝার আমলের তৌফিক দান করেন। যারা সুন্নত করিনি সুন্নত।